আমলের ভিতরে ইখলাস থাকা লাগবে, আমলের ভিতরে আপনার নিয়াত পরিশুদ্ধ থাকা লাগবে, হালাল খাবার থাকা লাগবে। ছারছীনা দরবার শরীফে যখন দাদা পীর সাহেব ছিলেন নেসারউদ্দিন আহমদ, খুব ভালো করে শুনবেন, 2 মিনিট একটা ঘটনা বলে দেই। তার জীবনী আমি পড়ে দেখেছি। এই নেসারউদ্দিন আহমেদ যখন তিনি মুরিদদের কাছ থেকে কিছু আনতেন, যখন হাদিয়া তোহফা নিয়ে আসতেন, সহজে কারো হাদিয়া তোহফা তিনি গ্রহণ কবুল করতেন না। তো একদিন এক হাদিয়া আসছে, এক মুরিদে আপনার রুটি, হাঁসের গোশত, গরুর গোশত, সুন্দর সুন্দর খাবার পরিবেশন করে বড় একটা টিফিন গাড়িতে পাঠাই দিল। কান খাড়া করে শুনুন, আগের বুজুর্গানে দ্বীনরা হালালের প্রতি কত গুরুত্ব ছিল। জান দিয়ে দিত, অনাহারে থাকতো, ক্ষুধা যন্ত্রণায় ক্লান্ত শ্রান্ত হয়ে যেত, কিন্তু পেটের মধ্যে এক বিন্দু পরিমাণ হারাম ঢুকাতো না। আল্লাহর ওলির দরবারে পাঠায় দেওয়া হলো। তার খাদেম এই টিফিন গাড়ি খুললেন, দস্তরখানা বিছায়া সুন্দর করে পরিবেশন করলেন। এবার হুজুর কি করতেছে? রুটি খায় না, রুটি ছিঁড়ে ছিঁড়ে কুকুরকে দেয়, গোশত ছিঁড়ে ছিঁড়ে কুকুরকে দেয়, নিজে খায় না, খাদেম কেউ একবার সাধেও না। খাদেম চিন্তা করে, কি ব্যাপার, এত সুন্দর খাবার, এত সুন্দর ঘ্রাণ, সুস্বাদু খাবার, হুজুর খায় না কেন? আচ্ছা, খায় না, খায় না, হুজুরের রুচিতে সমস্যা হইলে তো আমারে তো কিছু দিতে পারে। কথা কন না, মনের ভিতরে একটা কৌতূহল। এখন আমার অ্যাসিস্ট্যান্ট যদি আমি ভালো ভালো খাই, আমার সাথে যারা আসছে, এখন আমি যদি কুকুর রে দিই, বিড়াল রে দিই, কিন্তু নিজে খাই না, এরা মনে মনে বলবে না, কি ব্যাপার, হুজুরের মাথা টাথা মনে হয় ঠিক নাই, হুজুর নিজেও খায় না, আমাদেরও সাধে না, কিন্তু কুকুর রে খাওয়া। এরকম মনের ভিতরে প্রশ্ন আসবে না ভাই? খাদেম আল্লাহর বান্দা বলতেছে, এত সুন্দর খাবার হুজুর খায় না। হুজুরকে প্রশ্ন করার জন্য খাদেম বারবার দুই কদম আগায়, আবার পিছায় আসে হুজুরের ভয়তে। এই দৃশ্য দেখে আল্লাহর ওলি নেসারউদ্দিন আহমেদ প্রশ্ন করলেন, ও খাদেম, তুমি কি আমারে কিছু বলবা নাকি? জি হুজুর, অনুমতি দিলে কিছু বলবো। বলতেছে, হুজুর, এত সুন্দর সুন্দর খাবার আপনার মুরিদ পাঠালো, আপনি নিজেও খান না, আমারেও খাইতে দেন না, কারণটা কি? আমার পেটের মধ্যে ক্ষুধা, কিন্তু আপনি কুকুরগুলারে খাওয়াচ্ছেন, কারণটা তো কিছুই বুঝতে পারলাম না।
আল্লাহর ওলি বলতেছেন, ও আমার শাগরিদ, আল্লাহ তাআলা আমাকে যা দেখান তুমি তা দেখতে পাও না, আমি যা শুনতে পাই তুমি তা শুনতে পাও না। আমি তো রুটি খাওয়ার জন্য মুখের মধ্যে নেই, কিন্তু রুটি যখন আমি ছিঁড়ি, গোশতের মধ্যে যখন চুবাই, তখন রুটি এবং গোশত থেকে উত্তর আসে, হুজুর আপনি আমারে খাইয়েন না, এটা হচ্ছে হারাম পয়সার কিনা। না, সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, আপনার ঈমান যখন তাজা হবে তখন আপনার অন্তর্চক্ষু খুলে যাবে। আপনি যখন আল্লাহর জন্য হয়ে যাবেন তখন আপনার আল্লাহ তাআলা আপনার জন্য হয়ে যাবে। কথা বুঝেন নাই? মুমিন সবচেয়ে বেশি কাকে ভালোবাসবে?
والذين أشد حبا لله।
ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, আশাদ্দু হুব্বান লিল্লাহ, সবচেয়ে বেশি বান্দা আমারে ভালোবাসবে। আল্লাহর ওলি যখন এই কথা বললেন, তখন খাদেম বুঝতে পারলো সর্বনাশ, আল্লাহর ওলি এই জন্য তো আমার খাইতেও দেয় না, আর কুকুররে খাওয়ায়। কুকুর যেহেতু নাপাক প্রাণী, হারাম প্রাণী, হারাম বস্তুটা তার পেটেই মানায়। কথা বুঝেন নাই? এখন মানুষ এগুলো বাছ বিচার করে ভাই? কথা বলেন, বাছ বিচার করে? ও চাচার ক্ষেতের সাথে তোর ক্ষেত, যা দুইটা পেঁয়াজ তুলে নিয়ে তরকারির মধ্যে দেই, পরে কই আনিস। বলেন। বন্ধুগণ আমার, এই জন্য ঈমান আমল, আকীদা, ইখলাস ঠিক থাকা লাগবে। আল্লাহর ওলিদের মাধ্যমে এই উপমহাদেশের মধ্যে লক্ষ লক্ষ মানুষ ঈমান আনতে সক্ষম হয়েছে, কথা ঠিক কিনা? আমি ওলিদের বিরুদ্ধে কথা বলার মতো আমি ফরিদ উদ্দিনের কোনো দুঃসাহস নাই, কিন্তু ভণ্ড যারা, শিরিক করে যারা, তাদের বিরুদ্ধে আপত্তি আছে না নাই? শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, খাজা মঈনুদ্দিন চিশতি, তারাই ইসলামকে সর্বপ্রথম এই জমিনে বাস্তবায়ন করেছে, প্রচার প্রসার করেছে, কথা ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতির নাম কে কে শুনছেন একটু হাত তোলেন তো দেখি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বড় আল্লাহর ওলি ছিলেন, কথা ঠিক কিনা? অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। তাদের এখলাস এত বেশি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এখলাসের প্রতি খুশি হয়ে তাদের জিন্দেগি ধন্য করে দিয়েছে। কথা ঠিক কিনা? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার ওস্তাদের নাম কি জানেন আপনারা? ওনার ওস্তাদের নাম হচ্ছে ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। কি নাম? ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ ছিলেন, এই উপমহাদেশের 90 লক্ষ মানুষ তার হাতে ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। কয় লক্ষ? 90 লক্ষ মানুষ ঈমান এনেছে। সোজা কথা, আমরা সারাদিন চিল্লায় ওয়াজ করলে কয়জন ঈমান আনবে ভাই বলেন তো? ওসমান হারুনি যখন বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, জ্ঞান বৃদ্ধ হয়ে গিয়েছে, চিন্তা করতেছে লক্ষ লক্ষ মুরিদ আছে, এখন আমার দায়িত্বটা তো অর্পণ করা দরকার। আগের যুগের মুরব্বীরা, আগের যুগের পীর সাহেবেরা মানুষের ঈমান এবং আমল বিবেচনা করে তাদের খেলাফত দিতেন। এখনকার সিলসিলা হলো দাদাও পীর, বাবাও পীর, সন্তানও পীর, কথা ঠিক কিনা? বিশ্বাস করেন, একটা সত্য কথা বলি, মুরিদদের ভিতরে এমন মুরিদ আমি দেখেছি, তাহাজ্জুদের নামাজও মিস নাই, নফল নামাজও মিস নাই, আওয়াবিনও মিস নাই, এই মুরিদরে গন্তিতে ধরে না। বাপ মরার পরে ছেলে অটোতে পীর। ভাই, বেশি কথা বললাম, কথাটা বেশি হইল মনে হয়, একটু বেশি হইছে। খাজা মঈনুদ্দিন চিশতি তখন 23 বছরের যুবক। ওসমান হারুনি চিন্তা করল, আমার যে দায়িত্বটা রয়েছে, এমন একটা ব্যক্তির প্রয়োজন যে আমার এই দায়িত্বটা ধরে রাখতে পারবে, নিঃস্বার্থভাবে আল্লাহর দ্বীনের দাওয়াত দিবে। এই চিন্তায় তিনি পেরেশান হয়ে গেছে। গভীর মনোযোগ দিয়ে শুনেন, এশার নামাজের সময় কম করে শতাধিক লোকের সামনে, মুসল্লির সামনে বললেন, আগামীকাল যারা আমার সাথে ফজরের নামাজ পড়বে, এই লোকগুলি আমার সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। উনি একটা বুদ্ধি আঁটলো, বলে, আল্লাহ, একটা ভালো মানুষ মিলাই দাও আমার মুরিদের মধ্য থেকে, তারে আমি এই দায়িত্বটা দিই। তো উনি কি ঘোষণা দিছে? আগামীকাল ফজরের নামাজ আমার সঙ্গে যারা জামাতের সাথে আদায় করবে, আমার সাথে তারা জান্নাতে যাবে। কথা বুঝতেছেন? আল্লাহর হস্তে ভাই উঠাউঠি করেন না, সময় অল্প, আপনাদের ছেড়ে দিব ইনশাল্লাহ। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যখন এই উদ্ধৃতি দিলেন, মুসল্লিদেরকে বললেন, মুসল্লিরা তো খুব খুশি হলো। অল্প কিছু সময়ের পরে বললেন, আগামীকাল যারা ফজরের নামাজ পড়বার শর্ত কিন্তু একটা আছে, একটা শর্ততে যদি আমার সঙ্গে ফজরের নামাজ পড়ো তাহলে আমার সঙ্গে জান্নাতে যাইতে পারবা। কয়, হুজুর কি শর্ত? কয়, আজকে যারা এই সংবাদ শুনেছে তার এলাকার মধ্যে কাউকে এই সংবাদ প্রচার করতে পারবে না। কেউ যদি এই ঘোষণা দেয়, তাহলে সেই লোকটাও জাহান্নামে চলে যাবে। শর্তটা কি ভাই? আগামীকাল ফজরের নামাজে আমার সঙ্গে যে ফজরের নামাজে জামাতের সহিত পড়বে, সে আমার সঙ্গে জান্নাতে যাবে। কিন্তু এখন যারা উপস্থিত শুনছেন, এই শোনার ভিতরে থাকা লাগবে, কেউ কাউকে বলতে পারবেন না। যদি বলেন তাহলে জাহান্নাম। করছিনি বিপদ? কথা বুঝে নাই মনে হয়। এই সংবাদ কাউরে শোনা যাবে না। এখন মুসল্লিরা চিন্তা করতেছে, হায় রে, বাপ চিন্তা করে আমি জান্নাতে চলে যাব হুজুরের সাথে, কিন্তু আমার চারটা ছেলে তারা তো গুনাহগার, তাদেরকে যদি বলতাম তাহলে ফজরের নামাজ এক ওয়াক্ত পড়লেই তো হুজুরের সঙ্গে জান্নাত যাওয়া যেত। কথা বলে না। কিন্তু বিপদ হলো বললে তো আমার এই জাহান্নাম। এখন সবাই ইয়া নফসির মধ্যে আছে কিনা? যে যত বড় আপনারে ভালোবাসুক না কেন, আপনার পরিবর্তে আরেকজন জান্নাতে যাবে আর আপনি জাহান্নামে যেতে যাইবেন, জাতে মাতাল তালে কিন্তু আপনি ঠিক আছে। এখন বাড়িতে যাই না কইতাম না, নিজে আগে জান্নাত যাবে। সন্তান চিন্তা করে, হুজুর যখন ঘোষণা দিছে, আমার বাপ তো বুড়া মানুষ, মা তো বুড়া মানুষ, ঘরে একটা স্ত্রী রয়েছে, এই সংবাদ যদি আমার বাপরে দেই তাহলে তো জান্নাত যাওয়া সহজ, শুধু ফজরের নামাজ পড়লে 14 গোষ্ঠী জান্নাত। কিন্তু শর্ত হলো এই সংবাদ যারা প্রচার করবে, জান্নাত তো দূরে যাওয়ার কথা, সে আগে জাহান্নামে যাবে। এক জায়গায় ঠেকে গেছে, সবাই সবার মতো ঘরের মধ্যে চলে গেছে। এবার ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যখন ফজরের নামাজ পড়ার জন্য মিনার থেকে আজান শুনে ইমামতি করার জন্য যখন মসজিদে আসতেছেন, তখন দেখতেছে মসজিদ কানায় কানায় ভরে গেছে, বারান্দা কানায় কানায় ভরে গেছে, হাজার হাজার মানুষ ফজরের নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেছে। উনি চিন্তা করলো, মাত্র শতাধিক মুসল্লিকে বললাম, এশার নামাজ যারা পড়ছে তাদেরকে বলছি। আচ্ছা, আপনারা একটু বুদ্ধি খাটায় বলেন তো, খবরটা কি গোপন রয়েছে না ফটো হয়েছে? গোপন, খবরটা কি গোপন আছে না প্রকাশ হয়েছে? না হলে এই হাজার হাজার লোক আসলো কেমন? এখন আসেন, কে যে খবরটা প্রকাশ করছে ওইটা একটু দেখি।
হুজুর চিন্তা করলেন, হায় রে, এত হাজার হাজার মানুষ জান্নাতে যাওয়ার জন্য ফজরের নামাজে আসছে, মাত্র এক ওয়াক্ত নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে। কিন্তু আমি তো বলছিলাম যে এই সংবাদ প্রকাশ করবে সে কিন্তু জাহান্নামে চলে যাবে। মনে হয় কোন একজনের মধ্য থেকে খবরটা প্রকাশ করে দিয়েছে। আপনারা কোন খবর লিক করে দিছে? হ্যাঁ, খবর লিক করছে। হুজুর দুই হাত দিয়া মুসল্লিদেরকে সরায়া সরায়া ইমামতি করলেন। ইমামতি করার পরে সমস্ত মুসল্লিদেরকে বললেন, ও মুসল্লিরা, খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগতেছে? এখলাস যে কত গুরুত্বপূর্ণ জিনিস, আপনি যত দামি আমল করেন না কেন, ওইটার ভিতরে যদি এখলাস না থাকে, বিশ্বাস করেন এই যে এত সুন্দর করে মসজিদ বানাইছে না, মন খারাপ করিয়েন না, যদি এখলাস না থাকে, হুজুর বলেন তো আমল টিকবে? আমল বাতিল। এখলাস অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য নবীজি বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়াতকে খাঁটি করো, তোমার নিয়াতকে খাঁটি করো। সব কাজ নিয়াতের উপর নির্ভরশীল, কথা ঠিক কিনা? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি ওই আমলটার মধ্যে ঈমান ঠিক থাকে। কথা ঠিক কিনা? বন্ধুগণ আমার, ওসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি, আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমার ওস্তাদ মানুষ, এখন আর কথা বলবো কেমনে বলেন? না, আমি আর বলতে পারবো না হুজুর। হ্যাঁ, আসলে আমি আজও পর্যন্ত এরকম বেয়াদবি করিনি। খুব কম সময়ের ভিতরে এটা বলে আর মসজিদ কারা আবাদ করবে চারটা কথা বলে আমি ছেড়ে দিব ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি তিনি সমস্ত মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বললেন, গত রাত্রে এশার নামাজে কে কে উপস্থিত ছিলেন একটু হাত তুলেন তো দেখি। সবাই এশার নামাজের মুসল্লি হাত তুলল। এবার বলতেছে, কালকে যে সংবাদটা দিয়েছিলাম কে কে শুনেছেন? সবাই হাত তুললো, যারা যারা শুনছে। ওই সংবাদ দেওয়ার পরে আবার একটা যে শর্ত দিয়েছিলাম, এই খবরটা যদি কেউ প্রকাশ করে তাহলে সে জান্নাতে তো যাবে না, জাহান্নামে চলে যাবে। কিন্তু আপনাদের মধ্য থেকে কেউ কি এই সংবাদটা কি আপনারা লিক করছেন নাকি? কেউ হাত তুলে না। কিন্তু বারান্দার মধ্যে দাঁড়িয়ে একজন যুবক, 23 বছরের যুবক হাত তুলে বলতেছে, হুজুর আমি এই সংবাদটা সারা রাত্র প্রচার করে দিয়েছি।
তিনি আর কেউ নাই, লক্ষ লক্ষ মানুষ যার হাত ধরে ঈমান এনেছে কাফের মুশরিকরা, তিনি হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। আর এখনকার অলির লগে মিলাইয়েন, পীরেরা হাত মিলাই এইভাবে খামসায় দেখে কি দিছে না দিছে, কথা কয় না। পোটলার দিকে যায়, বলে কি মুরগি আছে না ছাগল আছে? কথা বুঝতেছেন? দিনের জন্য নিজেকে উজাড় করে দিয়েছে। বন্ধুগণ আমার, আল্লাহর ওলি বললেন, ও খাজা মঈনুদ্দিন চিশতি বাবা, তুমি একটু সামনে আসো তো। ওই বারান্দার কোণার থেকে যখন সামনে আসলেন, এসে হুজুরকে সালাম আদান প্রদান করলেন। হুজুর বললেন, তুমি কি কালকে সংবাদ শোনো না এশার নামাজে? কয়, হুজুর শুনেছি। কয়, কি সংবাদ শুনেছ? আজকে ফজরের নামাজ যারা পড়বে আপনার সঙ্গে জামাতের সাথে, তারা জান্নাতে চলে যাবে। বা তারপরে কি শর্ত ছিল? শর্তটা কি তুমি শোনো নাই? কয়, জি হুজুর, আমি শুনেছি। কয়, কি শর্ত ছিল? এবং এই সংবাদটা যদি কাউকে প্রচার প্রসার করে, সেই ব্যক্তি জাহান্নামে চলে যাবে, জান্নাতে যেতে পারবে না। কেউ কিন্তু আবার ভুল বুঝবেন না, এটা একটা হেকমত খাটাইছে উনি, কথা ঠিক কিনা? এবার বলতেছে, তোমার কি জাহান্নামের ভয় নাই? তুমি কি জান্নাতে যেতে চাও না? 23 বছরের যুবক কয়, হুজুর, আমি জান্নাতে যেতে চাই, জাহান্নামে আমি যেতে চাই না। এশার নামাজ পড়ে যখন আমি ঘরে চলে গেছি, খাবার দাবার করে যখন আমি বিছনার মধ্যে পিঠ লাগাবো, 2 ঘন্টা পর্যন্ত আমি চিন্তা করছি খবরটা প্রচার করব না করব না। খারাপ লাগতেছে। কয়, হুজুর, মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে। রাত্রিতে আর সময় তো বেশি নাই। পরে চিন্তা করলাম, আমি মঈনুদ্দিন চিশতি যদি একাই জাহান্নামে চলে যাই, আমার কোনো আফসোস নাই, কিন্তু এই এলাকার মধ্যে হাজার হাজার গুনাহগার মানুষ আছে, হাজার হাজার মুশরিক লোক আছে, হাজার হাজার বেনামাজি আছে, তারা যদি জাহান্নামে চলে যায় তাহলে আফসোসের বিষয় আছে কিনা? সব মানুষ যদি খবর শোনার পরে যদি জান্নাতে চলে যায়, আমি খাজা মঈনুদ্দিন চিশতির কোনো আফসোস নাই, আমি জাহান্নামেও যেতে রাজি আছি। সুবহানাল্লাহ কন। তা আল্লাহর ওলিরা তখন নিজে জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত হতেন, নিজের খাবার বিলিয়ে দিতেন, ঈমান আমলের কারণে রক্ত ঝরাতেন, ঈমান আমলের কারণে মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিতে গিয়া নিজের ধন সম্পদ সব উজাড় করে দিতেন। কিন্তু এখন বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় মুরিদেরা ফকির হয় আর পীর সাহেবেরা বড়লোক হয়।
ঠিক বলবেন না তো, আমি জানি এখানে বিভিন্ন কিসিমের লোক আছেন আপনারা। হ্যাঁ, দুই একজনে আমার দোস্ত বলছে, বিশ্বাস হচ্ছে না? আমি বাংলাদেশের বহু অঞ্চলে, কালকে তো মিঠাপুকুর আমার আলোচনা, কত দরবারে যে আমি গেছি, আমি যে মুসাফা করলে এইভাবে খামচি দেয়, কিছু আনছি নি হুজুরে, কথা কয় না। আমি কিন্তু এটা আপনাদেরকে বলতে চাই না, বলে আপনারা আলেম ওলামা বুজুর্গদের সাথে কানেকশন রাখবেন না, তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না, অবশ্য তাদেরকে মানবেন, তাদের কাছে যাবেন, কিন্তু শর্ত হচ্ছে সেই লোকটা হক্কানি হতে হবে। কথা ঠিক না ভাই? সেই লোকটা হক্কানি হতে হবে, পরেজগার হতে হবে, পথ প্রদর্শক হিসাবে তার ইমান ও আকীদা আমল ঠিক থাকা লাগবে। কথা ঠিক কিনা? বন্ধুগণ, আমার শেষ কথা বলি। আমার ওস্তাদ বসা আছে, ছাত্র যত বড় হোক না কেন, যত বড় হোক না কেন, প্রাইমারি স্কুলের শিক্ষক বলেন তো দেখি, ওর ছাত্র ডিসি অফিসার আছে না নাই? ডিসি আছে না নাই? প্রাইমারি স্কুলে যেই ছাত্রগুলা পড়ে, কিন্তু উনি প্রাইমারি স্কুলে আছে, কিন্তু তার ছাত্র মন্ত্রীও আছে না নাই? এবার বলেন তো, ছাত্র যদি মন্ত্রী হয়, মিনিস্টার হয়, প্রাইম মিনিস্টার হয়, প্রাইমারি স্কুলের শিক্ষকের দাম কি কমে যায় নাকি? স্যার স্যার ওই, শিক্ষক শিক্ষক ওই। আমি ফরিদউদ্দিন যদি হেলিকপ্টারও ঘুরি, আমি ফরিদউদ্দিন যদি অট্টালিকাও থাকি, দেশে বিদেশেও যাই, কোটি কোটি টাকার যদি সম্পদ হয়, শিক্ষকের মর্যাদা আকাশচুম্বী আছে না নাই? এই জন্য আমি মাহফিল কমিটি বর্গদেরকে বলবো, যারা এই মসজিদ তৈরি করলেন, মসজিদ এখন আবাদ করা লাগবে কিনা, না বানাতে দিবেন? বানাতে দিলে চলবে? মসজিদ যদি আপনি তৈরি করেন, তাহলে আপনাকে মসজিদ আবাদ করা লাগবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের দিন প্রত্যেকটা কাতার, প্রত্যেকটা সেজদার স্থান আপনার জন্য সাক্ষ্য দিবে। বন্ধুগণ আমার, প্রিয় নবী বলেছেন, কিয়ামতের আগে মসজিদ হবে সুন্দর, মসজিদ হবে পাকা, কিন্তু মুসল্লি হবে কাঁচা। মসজিদ যারা পরিচালনা করবেন, মন খারাপ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবার মধ্যে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, একমাত্র তারাই আল্লাহর ঘর মসজিদ আবাদ করবে, একমাত্র, শুধুমাত্র, ইন্নামা, আবার ইয়া'মুরু আছে, দুইবার তাকিদ দিয়ে আল্লাহ তাআলা বলছেন, গুরুত্ব দিয়া বলছেন, একমাত্র তারাই, একমাত্র তারাই মসজিদের আবাদ করবে, অর্থাৎ মসজিদের খাদেম হবে, অর্থাৎ মসজিদের কমিটি হবে। তাদের গুণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, মান আমানা বিল্লাহ। চারটা গুণ থাকা লাগবে যারা মসজিদের খাদেম হবে, মসজিদের কমিটি হবে, তাদের চারটা গুণ থাকা লাগবে, কম করে হলো কয়টা? এই চারটা গুণ বললে মন খারাপ করবেন কে কে? একটু হাত তুলুন তো।
মন খারাপ করবেন? মসজিদের আবাদের দরকার আছে না নাই? আপনার ঘর কি বানায় আপনি ফেলা রাখেন নাকি? প্রতিদিন পরিচর্যা করেন, গৃহটারে ঝাড়ু দিয়ে রাখেন, সৌন্দর্য করে রাখেন, আবার বিউটিফাই করেন। এখন মসজিদ বানায় যদি আপনি চলে যান, এটার যদি আবাদ না করেন তাহলে জবাবদিহিতা করা লাগবে কিনা? অবশ্যই তারাই মসজিদ আবাদ করবে যাদের ভিতরে চারটা গুণ আছে। এক নাম্বার হলো মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তারা মসজিদের আবাদ করবে। কিন্তু মুখে যখন বলেন আল্লাহ মানি, আবার যখন বলবেন নাস্তিকদেরও মানি, আবার যখন বলবেন বাতিলদেরও মানি, তখন বলেন তো আল্লাহর প্রতি ঈমান থাকবে কিনা? আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হলো চারটা। এক নাম্বার হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করা। কি? বাংলাদেশের মানুষের ভিতরে আল্লাহর অস্তিত্বের ব্যাপারে কোনো দ্বিমত নাই। আল্লাহ যে আছে সবাই জানে, কথা ঠিক কিনা? আল্লাহর গুণাবলীতে বিশ্বাস করা লাগবে, আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করা লাগবে, আল্লাহর আইন কানুন মাথাকে নত করে দিয়ে মেনে নিতে হবে, কথা ঠিক কিনা জোরে বলেন। এই চারটা যদি আপনি না মানতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন মুখে মুখে বলতে পারবেন, কিন্তু আপনি পাক্কা ইমানদার না। মন খারাপ করলেন? এখন সত্য করে বলবেন, ওয়া রাসূলিহি, রসুলের প্রতি ঈমান আনা লাগবে, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনা লাগবে, ওয়া আকামাস সালাহ, এবং নামাজের গুরুত্ববান হওয়া লাগবে, নামাজি হতে হবে, ওয়া আতাউজ যাকাহ, যারা যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা শুধুমাত্র আল্লাহকে ভয় করে। বলেন তো এই কোয়ালিটি নিয়ে বাংলাদেশের কয়টা মসজিদের সভাপতি সেক্রেটারি আছে? কথা কয় না। হ্যাঁ, এখনো ধরাটা পড়বেন। বড় বড় টুপি লাগায়, শুক্রবার দিন সভাপতি দূর থেকে আসে, সুতি কাপড় লাগায় পরে, হ্যাঁ, লম্বা টুপি পরে, হুজুরের কাশি দিয়ে, হ্যাঁ, হুজুর আমি আসছি, জায়গাটা দেন, সামনের কাতারে বসে। ও সুদখোরের এক নম্বর আমার। কথা কয় না। কথা বুঝেন? মন খারাপ করতেছেন? আলহামদুলিল্লাহ, এই দিক থেকে আমি বিবেচনা করে দেখেছি, আলহামদুলিল্লাহ, আমি তো সারা বাংলাদেশ ঘুরি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই দিক থেকে আমি যতটুকু পারছি দেখছি, আমার মসজিদের কমিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, কথা ঠিক কিনা? বন্ধুগণ আমার, সুদখোর কখনো মসজিদের কমিটি হতে পারবে না। স্পষ্ট কথা, কোথা ফরিদউদ্দিনের না আল্লাহর? কথা কয় না। সুদখোরের সালামও দেওয়া যাবে না, ফতুয়া শামীতে আসছে। কি হুজুর, ভুল বলতেছি? সুদখোর যদি আপনাকে সালাম দেয়, সালামের উত্তর দেওয়া যাবে না।
সুদখোরের বাড়িতে আপনি খানাও খেতে পারবেন না। এখন বলেন, "হুজুর, আপনারা তো বিপদে পইড়া খান।" কয়, বিপদে পইড়া তো আপনার ওই শুয়োরের গোস্ত কিছু খাওয়া যায়? কথা বলেন। যতটুকু জান বাঁচে আর কি। আলেম ওলামারা তখন অনেক নির্যাতনের মধ্যে আছে। আপনি মনে করেন না হাসিনা গেছে দেখে আলেমরা খুব শান্তিতে আছে, কথা কয় না। বন্ধুগণ আমার, সুদখোরের সাথে কোনো আত্মীয়তা করা যাবে না। ফতোয়া আলমগীরিতে আছে, ফতোয়া শামীতে আছে। তাহলে কত ভয়ঙ্কর গুনাহ আপনি চিন্তা করেন, আমি ওদিকে যাচ্ছি না। তাহলে মসজিদের কমিটি হতে হলে ইমানদার ওলা হলে লাগবে, কথা ঠিক কিনা? মসজিদের কমিটি হবে তারা যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা, মসজিদের কমিটি হবে তারা যাকাত দেয় যারা, মসজিদের কমিটি হবে তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে যারা। কথা আমার শেষ, সোনার বাংলাদেশ, এগুলো মানলে হবে আপনাদের এলাকায় সুন্দর পরিবেশ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।